নমস্কার বন্ধুরা, সবাইকে রাজদীপ মিত্র ব্লগসে আবার স্বাগত জানাই। এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে বাটানগরে, যেটা ডায়মন্ড হারবারের কাছাকাছি কলকাতার একটা অঞ্চলে, যেখানে এবারে সব থেকে বড় বিশ্বের সরস্বতী প্রতিমা, যেটা একশো এগারো ফুটের, সেটা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ স্টেজ রয়েছে, স্টেজে আর জে প্রবীণ রয়েছে এখানে অ্যাঙ্কার হিসেবে এখানে এসছে। রেডিও মির্চিতে তোমরা যার গলা শুনতে পাও। তো এখানে সুন্দরভাবে এত বড় সরস্বতীটা মাথা উঁচু করে আমরা দেখছি, যেটা তোমাদের বলেছিলাম চন্দননগরে আমরা তেমাথা সার্বজনীনের জগদ্ধাত্রী প্রতিমা বলি উঁচুভাবে আমরা দেখি, সেখানে এটা তার থেকেও বেশি উঁচু জায়গায় এটা রয়েছে, প্রায় তার পাঁচ ছ গুণ হাইট এই সরস্বতী প্রতিমার। সত্যি খুব সুন্দর লাগছে এই জায়গাটায় এসে, এক অভিনব সুন্দর ডেকোরেশন এখানে করা হয়েছে। প্লাস এখানে লাইটিংগুলো যথেষ্ট সুন্দর লাগছে, যেখানে ডিজের সঙ্গে এই লাইটিংগুলো বাজছে। করে এখানে এসেছিল কৌশানী মুখার্জি, যেটা তোমরা দেখতে পাচ্ছ।
Of Performing Arts, Kolkata.
এরপর একটা নৃত্যানুষ্ঠানের মাধ্যমে শুভ উদ্বোধন চালু হয়েছিল, সেটা তোমাদের সামনে আনছি, দেখতে থাকো।
Milan Tarha. काराकारिणि मदहङ्कार वारिणि अवतु।
আমি যখন গেছি সাতটা, আর এদের উদ্বোধন হতে হতে তাও এখন উদ্বোধন হয়নি, উদ্বোধনের টাইম ছিল হয়ে গেছিলো সেটা সাড়ে নটা। তো আমি বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি, এই যে এই জায়গাটা হচ্ছে রিবন কাটা হচ্ছিল।
তো আমি এই জায়গাটা এই জন্যই এলাম যাতে আমি এই জায়গাটার সুন্দর একটা দৃশ্য তৈরি হবে যেটা তোমরা দেখতে পাবে। কিন্তু আমি ভেতরের ঠাকুরের ভিডিওটা করতে পারিনি, কারণ যথেষ্ট দেরি হয়ে গেছিলো। আমি তাই জন্য ফিরে এসেছিলাম। আমি জাস্ট বাইরেটুকু দেখে উদ্বোধনটা সমস্ত কিছু অনুষ্ঠান দেখে আমি চলে এসেছিলাম। ভেতরের ভিডিওটা আমি যদি অন্যদিন পারি তোমাদের সামনে আনবো। তো এখন চলো ওপেনিং টাইমটা আমরা এখন এসে গেছি, ওপেনিংটা আমরা দেখে নিই।
ঐতিহাসিক মুহূর্ত। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
এই দেখতে পাচ্ছি এরকম সাইডে ফায়ার ক্র্যাকারগুলো এখানে জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেটা সব থেকে বড় সেলিব্রেশন এই এত বড় ফায়ার ক্র্যাকারগুলো। আমি তাই জন্য ওয়াইড অ্যাঙ্গেলে আনলাম, যেখানে একটু হালকা আবঝা হয়ে গেছে, কিন্তু যেটা দেখতে অপূর্ব সুন্দর লাগছে। দুদিকে তুবড়ি আর সামনে সেলিব্রেশনটা হচ্ছে। এখানে ওপেনিংটা হয়ে গেল আজকে বাটানগরের একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমার। আরও ভিডিও আনছি, তার জন্য রাজদীপ মিত্র ভ্লগসের সঙ্গে থাকতে হবে। টাটা।